হাই, হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকে নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কী ধরনের এপিসোড হতে চলেছে, আজকের আলোচ্য বিষয়টা কি। আজকে আমি এমন একজন পরিচালককে নিয়ে কথা বলবো যিনি একটা সময় আমাদের ইন্ডাস্ট্রিতে মানে একদম শুরু থেকেই বলা যেতে পারে কিন্তু চার ছয় মেরেছে, কিন্তু বর্তমানে আজকালকার সময়ে তিনি কিন্তু মিসিং, কোথাও তার কোনো কাজ আমরা দেখতে পাই না এবং তিনি কাজ করছেন বলে আমার কাছে কোনো ইনফরমেশনও নেই যতটুকু আমি জানি আর কি। তো আমি আজকে কথা বলবো অবশ্যই সুজিত মণ্ডলকে নিয়ে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনাদের ভিডিও কেমন লাগছে, আপনাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলাম গৌতম সুস্মিতকে নিয়ে ভিডিও বানানোর কথা। আমি রিসেন্টলি গৌতম সুস্মিতকে নিয়ে ভিডিও আপলোড করেছি, আপনারা প্লিজ দেখবেন ভিডিওটা এবং কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা ফিডব্যাক দেবেন কমেন্ট সেকশানে। সেই সঙ্গে আরও যারা কমেন্ট সেকশানে কমেন্টস করছেন যে চিরঞ্জিত কুমার শানু বা আরও যে সমস্ত বলছেন, আমি সেগুলো অবশ্যই বানানোর চেষ্টা করব। তো আজকে আমি বলবো যে সুজিত মণ্ডলকে নিয়ে। দেখুন, একটা সময় ছিল সোনালি যুগ, সোনালি যুগ নিয়ে বলি আমরা, বাংলা সিনেমা যারা বানাতেন সেই সময় যারা লেজেন্ড পরিচালক যাদেরকে বলি আমরা, তরুণ মজুমদার, হচ্ছে সত্যজিৎ রায়, এনাদের একটা পরে কমার্শিয়াল সিনেমা যদি ধরি সেই সময় একটা টাইমে পরে অঞ্জন চৌধুরী একদম দাপিয়ে মানে রাজত্ব করেন সব কিছু। তিনি চিত্রনাট্য লিখতেন, তিনি পরিচালনা করতেন, তিনি প্রডিউস করতেন, মানে বলা যেতে পারে একাই কিন্তু একশো, তিনি কিন্তু রাজত্ব করেছেন একটা সময়। তারপরে তারই কিছু শিষ্যরা স্বপন সাহা, সুজিত গুহদের সেই সময়টা সমসাময়িক সময় চলে, অনুপ সেনগুপ্ত এদের সময় চলে। এরপরে বাংলা সিনেমাতে কিন্তু বেশ কিছু নতুন পরিচালক আসে কমার্শিয়াল মাস কমার্শিয়াল সিনেমার জন্যে। পরিচালক রাজ চক্রবর্তী আসে, রাজা চন্দ্র বলে একজন পরিচালক আসে, রাজীব বিশ্বাস আসে, সুজিত মণ্ডলের মতো এরকম অনেক পরিচালকরা কিন্তু উঠে আসে এবং তারা কিন্তু যথেষ্ট সাকসেসফুল। সেই সময় মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু দু হাজার আট নয়ের পরে কিন্তু নতুন যে পরিচালকরা আসলো তারা কিন্তু মানে ভীষণভাবে জনপ্রিয় এবং প্রচুর সিনেমা তারা হিট দিয়েছেন। শুধু সুজিত মণ্ডলকে দিয়ে কেন বলবো, আমি যদি রাজা চন্দ্রকে দিয়ে বলি, আমি যদি রাজ চক্রবর্তীর কথা বলি, আমি যদি রাজীব বিশ্বাসের কথা বলি, মাঝখানে আমি একজন পরিচালকের নাম অবশ্যই ভুলে গেছি, রবি কিনাগি। রবি কিনাগি অনেক আগেই শুরু করেছিলেন, দু হাজারের পরবর্তী সময় থেকেই তিনি বাংলা সিনেমা করছিলেন। তিনি অ্যাকচুয়ালি উড়িয়ার ডিরেক্টর ছিলেন। এবার সুজিত মণ্ডলের কথা আমি স্পেশালি আজকে বলছি, কারণ বাকি যে সমস্ত ডিরেক্টররা ছিলেন তারা কিন্তু মাঝে মাঝে কিছু কাজ কিন্তু তাদের আমরা দেখতে পাই, কখনো সেটা একটু অন্য ধরনের কাজ হতে পারে, কখনো মাস কমার্শিয়াল সিনেমা হতে পারে, রাজচন্দ্র হতে পারে, আর রাজ চক্রবর্তী তো কম বেশি সিনেমা তো করেনি প্রায়। আর রাজীব বিশ্বাসকেও অনেকদিন দেখা যায় না আর কি, শ্রাবন্তীর যে হাজব্যান্ড ছিলেন, যে অমানুষ ডিরেক্ট করেছিল। সুজিত মন্ডল নাইনটি এইট থেকে কিন্তু হিন্দি প্রচুর বড় বড় প্রজেক্টের সাথে কিন্তু উনি যুক্ত ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন। সেটা ফুটপাতের মতো সিনেমা হতে পারে, অসুর হতে পারে, কখনো রাজ হতে পারে, বা আমির খানের সাথে যে সিনেমাটা ছিল আর কি গোলাম, যেটা খুব সুন্দর সুন্দর সব গান আছে আর কি, রানী মুখার্জি অপোজিটে। তো উনি হিন্দি সিনেমাতে কিন্তু দীর্ঘদিন অ্যাসিস্ট্যান্টের কাজ করেছেন। পরবর্তীতে উনি বাংলাতে যখন ডেবিউ করেন, যখন ডেবিউ ফিল্ম করেন সাত পাকে বাঁধা, আমার খুব ভুল না হলে আর কি, তো সেই সময় কিন্তু জিতের ফেসটা কিন্তু ভালো যাচ্ছিল না সেই সময়টা, কিন্তু তবু এই সিনেমাটা কিন্তু হিট হয় এবং কোয়েল মল্লিকের অসাধারণ একটা ভালো পারফরমেন্স ছিল সাত পাকে বাঁধা। আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, কারণ সেই সিনেমাটা আমিও সেই সময় হলে গিয়ে দেখেছিলাম সিনেমাটা। স্বামীর দেওয়া সিঁদুর বলে উড়িয়াতে একটা সিনেমা, আমি তার কিছুদিন আগেই সিনেমাটা যখন রিলিজ হয় তখন সিডি ক্যাসেটের খুব একটা ব্যাপার ছিল, একটা প্রচলন ছিল সিডি ক্যাসেট এনে সিনেমা দেখা আর কি। তো সেই সময় আমি ওই সিনেমাটা দেখেছিলাম, কিন্তু সাত পাকে বাঁধা দেখতে গিয়ে আমার ভালো লাগেনি, তখন ভালো লাগেনি, কারণ একটাই, তার কিছুদিন আগেই আমি ওই স্বামীর দেওয়া সিঁদুর বলে উড়িয়া সিনেমাটা আমি দেখেছিলাম, সেম সিনেমা। আমি একটু কোথাও বিরক্ত লেগেছিলো, কিন্তু আমি এই ডিরেক্টরের সম্বন্ধে কিছু সেই সময় জানতাম না আর কি। এবং সেই সময় জ্যাকপট বলে সিনেমাটা রিলিজ করবে, হলের বাইরে দেখলাম সব বড় বড় কাট আউট পোস্টার লাগানো হচ্ছে, কৌশিক গাঙ্গুলির জ্যাকপট আর কি। যাই হোক, সেই সিনেমাটা কিন্তু সেই সময় আমার ভালো না লাগলেও পার্সোনালি সিনেমাটা কিন্তু হিট হয়েছিল এবং কোয়েল মল্লিকের অসাধারণ একটা ভালো পারফরমেন্স ছিল, এখন দেখলেও ভালো লাগে। তারপরে বলো না তুমি আমার বলে একটা সিনেমা আসে, যেখানে যেখানে দেব এবং কোয়েল এবং জিৎ গাঙ্গুলির গান সব দারুণ, লেপাগলু ড্যান্স যাই বলুন না কেন, কমার্শিয়ালি সেই সিনেমা কিন্তু খুব হিট হয়। সেই তারপরে অনেকগুলো সিনেমা করেছে, যেমন সেদিন দেখা হয়েছিল, একটা উল্লেখযোগ্য হিট সিনেমা আমি মনে করি দেব শ্রাবন্তী জুটির অবশ্যই। এবার আপনারা বলতে পারেন যে সব সিনেমাই তো কমার্শিয়াল সিনেমা যতই হিট হোক না কেন সবগুলোই কিন্তু রিমেক। দেখুন সেই সময় রিমেক চলতো কিন্তু, এবং সেই সিনেমাগুলো রিমেক হওয়া সত্ত্বেও কিন্তু বাংলাতে কিন্তু ভীষণ ভীষণ সাকসেসফুল এবং বক্স অফিসে কিন্তু লক্ষ্মী লাভ হয়েছে, এবং প্রযোজকরা কিন্তু এই পরিচালকদেরকে দিয়েই কিন্তু রিপিট সিনেমা দিয়েছে এবং বড় বড় সিনেমা কিন্তু পাগলু টু এর মতো সিনেমাও কিন্তু সুজিত মণ্ডল করেছে। পরবর্তীতে বেশ কিছু তার সেই সময় আর কমার্শিয়াল সিনেমা ওয়ার্ক করছিল না আর কি। রকি বলে একটা সিনেমা এসেছিলো, মিঠুন চক্রবর্তীর ছেলেকে একটা মানে কোথাও একটা নায়ক হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা সুরিন্দর ফিল্মসের ব্যানারে রকি, সেই সিনেমাটা ডিজাস্টার সিনেমা, হিট হয়নি সেই সময়। তারপরে অরুন্ধতী বলে একটা সিনেমা এসেছিলো, যেটা কোয়েল মল্লিককে, মানে আমাদের এখানে আমি তো প্রায় ভিডিওতে বলি যে অ্যাকচুয়ালি আমাদের এখানে হিরো কেন্দ্রিক সিনেমা হয়, হ্যাঁ, নারী কেন্দ্রিক সিনেমা হয় না, খুব একটা বেশি নায়িকাদের গুরুত্ব দেওয়া হয় না, শোপিস বানিয়ে রাখা হয় কোথাও একটা। কিন্তু আমার তো কোথাও মনে হয় যে তখন শুরু হয়ে গেছে অলরেডি সুজিত মণ্ডলের ডিরেকশানে অরুন্ধতী, যদিও ওটা ওটাও রিমেক সিনেমা, কিন্তু আমার কোথাও মনে হয় যে একটা দারুণ অন্য ধরনের কাজ হয়েছিল কোথাও অরুন্ধতী। কিন্তু তারপরেও সুজিত মণ্ডল বাঘবন্দি খেলা বলে একটা সিনেমা করেছিল, তিনজন পরিচালকের তিনটে হিরোকে নিয়ে সিনেমা, এবং সেখানে বাঘ, বন্দি এবং খেলা, বন্দির পার্টটা শুটিং করেছিল, বন্দির পার্টটা উনি <clears throat> direction দিয়েছিলেন, যেখানে সোহম এবং শ্রাবন্তী ছিল।
আমার খারাপ লাগেনি সত্যি কথা বলতে কি কোথাও, কিন্তু লাস্টের দিকে যে কাজ দুটো আসলো একদম যাচ্ছে তাই, এবং প্রিয়াঙ্কার বলে আর তুমি আসবে বলে বা এরকম একটা কিছু সিনেমা, এবং ইয়াস এবং প্রিয়াঙ্কাকে নিয়ে, তো এই সিনেমাগুলো একদম ডিজাস্টার, কেননা সেই সময় চলেনি। আর তখন কমার্শিয়াল সিনেমা একদমই পাবলিক মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ তখন কন্টেন্ট ওরিয়েন্টেড সিনেমা চলছে, কমার্শিয়াল সিনেমার দিক থেকে পাবলিক মুখ ফিরিয়ে নিয়েছে সুজিত মণ্ডলকে। তারপরে সুজিত মণ্ডলকে দু হাজার বাইশ অবধি লাস্ট এই সিনেমা দুটো দেখা গেছিলো, ফ্লপ সিনেমা দুটো। বাট তারপরে কিন্তু আর কাজ কোথাও আমি সুজিত মণ্ডলের কাজ দেখিনি। হ্যাঁ, জানি না আগামী দিনে সুজিত মণ্ডলকে দেখা যাবে কিনা, আবার টলিউডের নতুন কোনো বড় হিরোর সাথে কাজ, বড় প্রযোজনা সংস্থার সাথে কাজ করতে দেখা যাবে কিনা জানি না। কিন্তু আমার মনে হয় যে ডিরেক্টরটা এত বড় বড় সিনেমা হিট দিয়েছে, টলিউড তো রিপিট করে, রাজ চক্রবর্তী পরবর্তীতে কাজ করছে, রাজচন্দ্র কাজ করছে, হয়তো রাজীব বিশ্বাসও ফিরবে কিছুদিনের মধ্যে, ফিরতেও পারে। কারণ রাজীব বিশ্বাসের কাজ আমি বাংলাদেশের বেশ কিছু একটা কাজ আমি দেখছিলাম যে সে ক্লিপিং আসছিল সোশ্যাল মিডিয়াতে, তো রাজীব বিশ্বাসও মনে হয় কাজ করছে, হয়তো এখানে না করলেও বাংলাদেশে করতে পারে। কিন্তু আমি সুজিত মণ্ডলকে কোনো কাজে আর বর্তমানে দেখছি না, আমার মনে হয় কোথাও। এবং আমি নায়ক দেবের অনেক ইন্টারভিউ শুনেছি, সেদিন দেখা হয়েছিল বা বলো না তুমি আমার যাই, সেই সময় সিনেমাগুলো যখন রিলিজ করেছে বা পাগলু টু এর সময় শুনেছি যে দেব যখন বলো না তুমি আমার সিনেমাটা যখন, মানে সম্ভবত তখনই একটা ইন্টারভিউতে দেখছিলাম যে দেব যখন I love your পরে ওর কাছে কোনো সিনেমাই ছিল না বোম্বেতে, সুজিত মণ্ডল এবং দেবের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, বন্ধুত্ব সম্পর্ক আছে, তারা একসাথে স্ট্রাগল করেছে কোথাও। তো আমার কোথাও মনে হয়, এটা আমার ব্যক্তিগত একদমই কোথাও গালগপ্প কথা না, যে আমাদের বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিকে দেব এমন একজন হিরো, এমন একজন নায়ক যিনি প্রচুর নতুন মুখদের সুযোগ দেন, নতুনদের কাজ করার কোথাও সুযোগ দেন, সেটা টেকনিশিয়ান হতে পারে, সেটা আর্টিস্ট হতে পারে, অভিনেতা হতে পারে, সেটা ডিরেক্টর হতে পারে, মিউজিক ডিরেক্টর হতে পারে। তো সবাইকে কিন্তু দেব প্রযোজনা সংস্থা করে কিন্তু প্রচুর নতুনদের কিন্তু সুযোগ দিচ্ছেন। তো সেখানে আমার কোথাও একটা জিনিস, আমার এটা আমার হয়তো জানা নেই, তাই আমি হয়তো দর্শকদের কাছে একটা জিজ্ঞাসা রাখলাম, কোথাও একটা জানতে চাইলাম আমি, বা যারা দেব ফ্যান আছে তারা হয়তো আমার থেকে বেটার বলতে পারবে যে দেব তো এতজনকে সুযোগ দিচ্ছে, তো কোথাও আমার মনে হয় যে খাদানে আসছে ডিরেক্টর হিসেবে, সেও কিন্তু নতুন, বা মিউজিক ডিরেক্টর যে তাকেও কিসমিস বা বেশ কিছু সিনেমাতে নতুন মিউজিক হিসেবে, মিউজিক ডিরেক্টর হিসেবে লঞ্চ করলো দেবের প্রযোজনা সংস্থা। তো কোথাও সুজিত মণ্ডলের সাথে দেবের এত ভালো সম্পর্ক, তো কোথাও দেবের সাথে তাহলে আর সুজিত মণ্ডলকে কেন দেখা যাচ্ছে না? সুজিত মণ্ডলকে নিশ্চয়ই আমরা দেবের সিনেমাতে দেখতে পেতাম, এত ভালো বন্ধুত্ব যেহেতু, এবং দেব যেহেতু নতুনদের সুযোগ দেয়, তো আমি আশা রাখি যে দর্শক হিসেবে যে দেব এবং সুজিত মণ্ডলের যে একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল, ডিরেক্টর এবং অ্যাক্টরের একটা কম্বিনেশন ছিল, তো আশা করছি এই জুটি যদি আবার ফিরে আসে আবার ভালো লাগবে, আবার কোথাও সেদিন দেখা হয়েছিল বা বলো না তুমি আমার বা পাগলু টু এর মতো আমরা সিনেমা দেখতে পাবো। অনেক হিরোর সাথে কিন্তু সুজিত মণ্ডল কাজ করেছে, সেটা দেব হতে পারে, জিৎ হতে পারে, বা আরও যারা যেমন ইয়াসের সাথে করেছে অনেকগুলো সিনেমা।
তো কোন সিনেমাটা সুজিত মণ্ডলের ডিরেকশনে শ্রেষ্ঠ সিনেমা, কোন সিনেমাটা কাজ আপনাদের মনে হয় খুব ভালো লাগে? সোহমের সাথে কাজ করেছে বাঘবন্দি খেলাতে, বন্দির পার্টটা আর কি, সবার সাথেই মোটামুটি সুজিত মণ্ডল কমার্শিয়াল ডিরেক্টর হিসেবে কিন্তু সেই সময় যারা কমার্শিয়াল সিনেমা করতো প্রত্যেকের সাথেই কিন্তু সুজিত মণ্ডল কাজ করেছে। তো কোন কাজটা সুজিত মণ্ডল সব থেকে ভালো এবং কেন উনি হারিয়ে গেলেন? ওনার কাজের ধরনটা কি উনি একরকমভাবেই কাজ করেছেন, উনি কি সময়ের সাথে সাথে নিজেকে কি আপডেট করতে পারেননি? আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন আপনারা। চ্যানেলে নতুন হলে প্লিজ আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী দিনে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। সবাই ভালো থাকুন, নমস্কার।